চাল্লু চাকামকে বাল্লু, আমি সাথে খাল্লু, আসো আমি খাল্লু, ওই খালু ওই খালু, চলো
আসলে আমার স্বপ্ন ছিল যে আমরা একটা খামার বাড়ি করব, কিন্তু হয়ে উঠে উঠলো না।
আমাকে ছেড়ে
আমরা বাসায় থাকি না তো, আম্মা একা থাকে, এই জন্য সে একা একা পালতে পারে না। দুইটা ছাগল কিনেছিলাম, এবার সেগুলোকে কোরবানি দিয়ে দিয়েছি। এখন এই যে হাঁস দেখতে পাচ্ছেন, এগুলা কি সুন্দর করে ঘাস খাচ্ছে। এগুলা ছাগলের মতনই ঘাস খায়, কাঁচা ঘাস। রাজাহাঁস আর ছাগল পোষা প্রায় সেম কথা, শুধু এদেরকে থাকার জায়গা ভালো থাকতে হবে। আর এরাই ঘাস খেয়ে বেড়ায়, আর মাঝে মাঝে কুড়া ভাত এগুলো দিলে খেতে থাকে। এই দেখতে পাচ্ছেন এই ওদের গলা গোলা কত লম্বা লম্বা, আর হাঁটে কি সুন্দর করে। এই বড় হাঁসের পাও, এই যে বড় হাঁস।
গাইস, কেবল ঘুমাতে উঠছি তো, তাইতে কিছু কর পাইতেছি না।
হাঁসগুলায় ছাগলের বাচ্চার মতনই ঘুরে বেড়ায় রাস্তা দিয়ে। আর এখান দিয়ে যখন কোনো গাড়ি ঘোড়া যায়, তারা তখন গাড়ির স্লো করে ওদেরকে পার হইতে দেয়। এই যে বলতে বলতে ছাগলের বাচ্চা হাজির।